তান্দুরি চিকেন বানানোর জন্য লাগবে না আর কোনো তান্দুরি সস বা মশলা। কিভাবে ঘরের মশলায় আপনি এই মজার তান্দুরি চিকেনটি বানাবেন সেই রেসিপি আজকে শেয়ার করব, একদম সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে, যার টেস্ট হবে হুবহু রেস্টুরেন্টের মতো। তান্দুরি চিকেন বানানোর জন্য আমি ব্রয়লার মুরগির দুটো লেগ পিস নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে এইভাবে একটু চিড়ে দিব, একটু ঘন ঘন করেই চিড়ে দিতে হবে, এতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতর যাবে। দুটো চিকেন একইভাবে আমি কেটে নিয়েছি এবং এপিট ওপিট দুভাবে এইভাবে চিড়ে নিয়েছি। ওই রকমভাবে দুটো লেগ পিসই চিড়ে নিয়েছি। এখন তান্দুরি মশলা বানানোর জন্য টক দই নিয়ে নিলাম 1.5 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, রসুন বাটা 1.5 টেবিল চামচ। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ভাজা ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া আর 1/3 চা চামচ মাংসের মশলা, 1 চা চামচের একটু বেশি লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু ফুড কালার, এতে করে কালারটা অনেক বেশি সুন্দর হবে। দিলাম 1 চা চামচ ডার্ক সয়া সস আর দিয়ে দিলাম হাফ চা চামচ লেবুর রস। আর এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ। টমেটো সস এবং লেবুর রসটা কিন্তু অবশ্যই দিবেন। এরপর দিয়ে দিলাম 1 চা চামচের একটু বেশি কালো সরিষা বাটা। সবগুলো মশলা দিয়ে এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে ভালোভাবে মিক্সড করে নেবো, এতে করে লবণ এবং চিনিটা যেন গলে যায়। তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। তেল দিয়ে একই রকমভাবে আবারও মশলাগুলোকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন এখানে দিয়ে দিব কেটে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এর উপরে কিছুটা মশলা ছড়িয়ে দিব এবং হাত দিয়ে চিকেনগুলোকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ম্যারিনেট করব এবং এমনভাবে করব যেন মশলাগুলো চিকেনের ভিতর খুব ভালোভাবে চলে যায়। এইভাবে হাত দিয়ে কচলে কচলে অবশ্যই চিকেনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে এবং প্রতিটা চিকেনে যে কাটা অংশগুলো আছে সেগুলো আঙুল দিয়ে এইভাবে আপনি মশলাটা দিয়ে দিবেন, এতে করে চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করা হবে। এইভাবে আমি রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। যদি আপনার হাতে সময় থাকে তাহলে 4 থেকে 5 ঘন্টাও রাখতে পারেন। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি 4 ভাগ করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। একই রকমভাবে মশলা মাখিয়ে এগুলোকে আমি ঢেকে রেখে দিব 2 থেকে 3 ঘন্টা। এরই ফাঁকে আমরা তান্দুরি চিকেনের সাথে যে সসটা খাবো সেটা রেডি করছি। প্যানে সামান্য তেল দিয়ে এর মধ্যে একটা ডিম, দুটো শুকনা মরিচ আর 3টা হচ্ছে রসুনের কোয়া দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ডিমটাকে পোচ করে নিব, ঠিক যেভাবে আমরা পোচ করি সেইভাবেই পোচ করব। একটু হালকা ডিপ কালার করে পোচ করব, এতে করে সসটা খেতে ভালো লাগবে। এবং রসুন এবং যে শুকনো মরিচটা দিয়েছি এটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তেল ঝরানোর জন্য একপাশে রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপর ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, 1 চা চামচ চিনি, আর দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, আর এখানে পানি দিয়ে দিব 1 টেবিল চামচ, আর দিয়ে দিব 1 চা চামচ ভিনেগার। এখন এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব যেন খুব সুন্দর একটা স্মুথ এরকম পেস্ট তৈরি হয়। ব্লেন্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মেয়োনিজ, এই সুন্দর মেয়োনিজটা। এই মেয়োনিজটা দিয়ে কিন্তু তান্দুরি চিকেনটা খেতে অনেক ভালো লাগে। আপনি এই মেয়োনিজটা চাইলে ফ্রাইয়ের সাথেও খেতে পারেন।
2 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। রান্নার জন্য চুলা আগে থেকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। তেলটা ভালোভাবে গরম হবার পর পুরো প্যানে ছড়িয়ে দিলাম। এখন এর মধ্যে চিকেনটা দিয়ে দিব, তারপর দিয়ে দিব পেঁয়াজগুলো এবং চুলাটাকে লো আঁচে রেখে ঢেকে রান্না করব যেন চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়। যেহেতু তান্দুরি চিকেন, এটাকে স্মোকি ফ্লেভার করার জন্য আমি একটা কাঠের টুকরো পুড়িয়ে নিলাম। তারপর স্টিলের একটা বাটির মধ্যে দিয়ে কাঠের টুকরোটা দিয়ে সামান্য একটু তেল দিয়ে ঢেকে রাখবো। আর এই যে ঢাকনায় যে ছিদ্রটা আছে এটা একটা লং দিয়ে বন্ধ করে দিলাম। 10 মিনিটের মতো রেখেছিলাম চিকেনটা যেন ভালোভাবে সেদ্ধ হয় এবং চুলাটা কিন্তু লো ফ্লেমে দিয়ে করেছি। এখন চিকেনটাকে একটু উল্টিয়ে দিব, যেহেতু দুপাশটাই কিন্তু মশলাটা ঠিকভাবে যেতে হবে এবং সেদ্ধ হওয়ার জন্য এভাবে উল্টিয়ে দিয়ে আবারও একই রকমভাবে বাটিটার উপর কাঠের টুকরো দিয়ে ঢেকে দিয়ে রান্না করব আবারও 10 মিনিটের মতো। 10 মিনিট পর বাটিটা উঠিয়ে নিচ্ছি, এটা আর রাখার প্রয়োজন নেই, অনেকক্ষণই ছিল, যার কারণে স্মোকি ফ্লেভার কিন্তু অলরেডি হয়ে গেছে। ব্রাশ দিয়ে তেল এবং গ্রেভিগুলো চিকেনের উপর এইভাবে ব্রাশ করে দিয়ে ঢেকে রান্না করব একদম সেদ্ধ হয়ে কিছুটা পোড়া পোড়া হবার জন্য। আর মাঝে কয়েকবার কিন্তু আমি একই রকমভাবে গ্রেভি এবং তেলটা ব্রাশ করে দিয়েছি। চিকেনটা যখন একদম সেদ্ধ হয়ে একটু এক সাইডটা পোড়া হয়ে গেছে, উল্টিয়ে দিয়ে অপর পাশটাও একই রকমভাবে পুড়িয়ে নিব। আর পেঁয়াজগুলো একদম হয়ে গেছে, যার কারণে উঠিয়ে নিলাম। ঢেকে দিয়ে একই রকমভাবে করলাম, দুপাশটাই একই রকম এভাবে পোড়া পোড়া হয়ে গেছে। এখন এটা আমরা উঠিয়ে নিব। তান্দুরি চিকেন কিন্তু একটু পোড়া পোড়া না হলে খেতে ভালো লাগে না, যার কারণে দুপাশটা হালকা আঁচে দিয়ে একটু পোড়া পোড়া করে উঠিয়ে নিলাম। এখন এই প্যানে বেঁচে যাওয়া তান্দুরি চিকেনের মশলাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমরা রান্না করব যতক্ষণ না এটার উপর থেকে তেল ছাড়ছে এবং মশলাটা পুরোপুরি রান্না হচ্ছে। গ্রেভিটা হালকা এইভাবে রান্না করে নিয়ে তবে সার্ভ করবেন। আর এই গ্রেভি ছাড়া কিন্তু তান্দুরি চিকেন খেতে একদমই ভালো লাগে না। তৈরি হয়ে গেল আমাদের একদমই সহজ রেসিপিতে তান্দুরি চিকেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই হাতে অল্প সময় থাকলে কিন্তু আপনি এই রান্নাটা করে নিতে পারছেন। আর এটা টেস্ট খুবই মজার হয়। আর চিকেনটা ঠিক কতটা সফট আর ভিতর থেকে জুসি হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। হাতে সময় বেশি থাকলে 2 থেকে 4 ঘন্টা পর্যন্ত আপনি ম্যারিনেট করে রাখবেন, এতে করে কিন্তু আরও বেশি সফট হবে এবং খেতে আরও বেশি মজার হবে। যতটা টাইম ধরে আপনি ম্যারিনেট করে রেখে দেবেন তান্দুরি চিকেন কিন্তু ততটাই মজার হয়। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি দেখতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আর এই পেঁয়াজ দিয়ে তান্দুরি চিকেনটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আল্লাহ হাফিজ।